বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বর্তমানে নিম্নচাপটি কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিলে এর নাম হবে মন্থা। এটি থাইল্যান্ডের দেয়া নাম, স্থানীয় ভাষায় যার অর্থ সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় মন্থা সিভিয়ার সাইক্লোন হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার তিনশো তিরিশ কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণে, মংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার তিনশো পাঁচ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ মঙ্গলবার রাতের মধ্যে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে প্রায় চারশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পশ্চিমবঙ্গের গোপালপুর উড়িষ্যা থেকে এক হাজার তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। প্রতিবেশী দেশটির আবহাওয়া সংস্থা আরও জানিয়েছে, নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে এর তীব্রতা পরিলক্ষিত হচ্ছে। আর এই সময় ঘূর্ণিঝড় কেন্দ্রের নব্বই থেকে একশো কিলোমিটারের মধ্যে বাতাসের গতিবেগ হচ্ছে ঘন্টায় একশো দশ কিলোমিটার। এছাড়া বুধবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের এবং সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।